আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন Bottle Flip Challenge. তোমাদের খেলার নিয়ম কি তোমরা জানো?
জি।
বলো তো কি করতে হবে? তোমরা দুইটা করে বোতল ফ্লিপ করবা, দুইটা করে করতে পারলে এখান থেকে কেক কেটে তোমরা খেতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা পারবো, তারপরে যে পারবে সে আসা পর্যন্ত কেক খাবো।
হ্যাঁ, তো শুরু করো। তাজবি, তুমি শুরু করো। হয়নি, পিছনে যাও, তুমি পিছনে চলে যাও।
বের হয়ে যাও। এই একবারই, দুইবার দেওয়া যাবে না।
একদম পিছনে, একদম পিছনে।
হয়নি, তুমি পিছনে পিছনে যাও।
চলে যাও।
এই হয়ে গেছে, হয়ে গেছে।
যা যা।
আল্লাহ, হয়নি।
একবার।
কি দুইবার দুইবার না মামার একবার করলে দুইবার লাগবে না, দুইবার দুইবার।
হয় নাই, হাত দিতেছিস কেন?
এই একবারই করতে হবে, একবারই করতে হবে।
এত কথা বললো না। হয় নাই কারো।
আমার হইছে, আমার হইছে একবার।
আল্লাহ,
এই আফা একবার করতেই হবে, একবার করলে হয়ে যাবে।
দুইবার করবা,
হয় নাই। দুইবার কেন? আমি তো একবারই দিছি।
কি হরছ না?
তোমার শেষ না? মানে শেষ, ও তো শেষ।
দুইবার মানে তোমারটা দুইবার যদি তুমি দেখছো।
হ্যাঁ, দুইবার করে এক একজনের দুইবার করা সম্ভব।
ফালাই দিলে
শেষ একবারই। আর দুই লোকা তোমার দুইটা করলে তুমি কেক নিতে পারবা।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আরেকবার করো।
একবার করলে
না না, তানজিম প্রত্যেকবার প্রথমবার পারে, দ্বিতীয়বার পারে না।
কাকি একটা দেন।
একবার দে।
কি দুইবার কি পারবা না?
না, একবার।
আচ্ছা ঠিক আছে, যাও, একবার করে দিলাম।
আমি দুইবার পারছি। দুইটা কেক তাদের মিস। এবার থেকে শুরু, একবার পারলে একবার একটা করে।
আমি একবার পারবো।
সিনহার হলো না,
হয় নাই,
মামা করো না।
হলো না মিস, অমি হবে না,
হয় নাই।
হয় না লেখো। আরে কি
কেমনে হইব?
আমি তানজি এবার নিয়ে দে আরেকবার
সে না হইল কেকও পারি না। ও
ওই যে
এবারই পারলো না।
এবার একবার থেকে কেক পারি না।
হয় নাই।
মাথা গরম হয়ে যেতেছে না।
লজ্জার বিষয়। হইয়া হইল না।
লজ্জার বিষয়।
জীবনও পাবো না।
তানজিমা পেয়ে যাবো। না পাবো না।
না, তানজিমা তো দুইবার পারছে একবার করে, কিন্তু তখন তো দুইবারের।
শান্তি হয়ে পারে না কেন?
এই যে দেখেন বোতল কই এসে পড়ছে। এই যে নাও,
কে কার খাওয়া?
খাওয়া শুরু করলাম। মারিয়া মারিয়া মারিয়া।
চুপ। তুই আবার দে।
আরেকবার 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 চান্স আছে।
হ্যাঁ, খাইতে থাক।
একবার দিলি বাবা।
ঘরে নিয়ে যাবি তুই। ইচ্ছে কি কয়? নিয়ে আসো, নিয়ে আসো।
একবার দিলি বাবা।
তুমি দিছো? না, ওই যে ওরা নিয়ে গেছে, দেখো না।
তাজবি, ওই দরজাটা লাগাই দে, ওই দরজাটা টান্দা দে।
নিয়ে দাও, আমার কাছে দাও। ওই মাথা তো লাগাই দাও। এই যে আমি দিইনি, দাঁড়াও দাঁড়াও।
ওর মাথা শেষ করছি,
আরে চলো।
কেউ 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 পরে তুমি আমার সবাই লাস্টে, তুমি আমার সবাই লাস্টে, তুমি আমার সবাই লাস্টে। ইচ্ছা।
কেউই পারলো না।
এই এই
ফারিহা আরেকবার
আর না। ও আপু, আমার পরে তুমি না? দাঁড়া দাঁড়া, আমার পরে আমি আপু।
শুরু করো।
Line ready, line ready.
নাও, তুমি এবার নাও,
পাইছে তাজবির।
এটা পিরিচ দাও।
পাইছে।
কাটো, কাটে নাও এখান থেকে।
আমি একবার
অত দৌড়ে দিতে হয় না, আস্তে আস্তে আস্তে।
তানজিলা তাহসিনা কেক পাইবই না।
জীবনও পাইবো না,
আমিও পাবো না।
আমিও বাপ আমার কপালে নাই।
ছোট করে অল্পের মধ্যে দিতে হইব, অল্প একটুর মধ্যে।
আস্তে দিতে হয়।
একবার পাইছি।
হ্যাঁ, পাইয়া ফেলছে সেনা, সেনা হাত থেকে ফেলছে।
সর।
তোর কেক খানা পোড়া তারা না খেয়ে খা।
হ্যাঁ, কি কেমন জানি লাগে বেশি আরেকবার না?
আসিনা ভালো ভাই।
খাও খাও খাও।
না, একবার।
তাহলে বিয়াই খাবি।
তুই খা।
দেখ আমার।
আরেকবার।
না না না,
হয়ে গেছে, নাও, আমি নিয়ে যাও।
আমি আপু পাই গেছে।
না না, পরে গেছে, পরে গেছে।
তাসবির ওখানে।
তাসবি দাঁড়া।
সামনে থেকে নিতে হইব।
আস্তে আস্তে।
আরে
এ অমি আপু আরেকবার, অমি আপু আরেকবার ফ্লিপ করো, তারপর
কে দুবানি
হ্যাঁ,
পুরো গলে গেছে পুরো ডিম।
কেক তো এতক্ষণ বাইরে থাকলে গলে যায় না।
খাইতে থাক, দোয়া কর, আমি আরো পাবা, খাইতে থাক।
আমি একটু বন্ধ করি।
করো করো।
নাও, শুরু করো।
ইস।
তানজিমা প্রথমে দুইবার পারছে,
এই তুই পিরিস থাস লাগে, তাতে পিরিস নিয়ে বসছিস কেন?
আবার যদি পায়
কেক খানা কোনা তোমাকে সেটা আরেকটা খা।
সেনা দুইবার পাইছে।
সেনা দুইবার, সেনা আজকাল পারবে না পারবে।
আমরা তিনজনে খালি পাই না, সবাই পাইছে। তিনজনই পায় নাই।
তোমরা ঠিক আছে।
আবার দেখা লাগছে,
আরো একবার। ওই পিঁড়িতে নিয়ে রাখো।
আজ না তুই যদি নিয়ে তো
আবার আবার পাইছে, তিনবার পাইছে, তিনবার।
আজ না তার রেডি হতো, সেনা তার রেডি হতো।
পুরো কে গিরাকে দেয়া রে।
আল্লাহ রে, পুরা কি নাই।
বসি বসি তো ওকে তোরাই রাখতে দিবি।
এই তো।
সেনা তার দুইটা, সেনা তার দুইটা।
বোঝা গেছে তোমাকে তোমরা রেখে দেবা।
এ দাঁড়া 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 দাঁড়াও, আস্তে আস্তে।
হ্যাঁ, গাদা।
আরে আরে
পড়ে যাবে না, হাত পড়ে যাবে না।
সব তো শেষ।
অমন তো না
সিনহা লাইনে দাঁড়াও, সিনহা পিছনে যাও, পিছনে।
করে এবার দাও, এবার দাও। আরে এত জোরে কেন, হালকা করে দেবা।
একবার দিতে হয়, একবার।
সিনা বুঝে গেছে ওকে।
তুমি খাইয়া ফ্রিজে
এ তুই অর্ধেক তোর অর্ধেক বেকার, অর্ধেক পাবি, অর্ধেক বেকার সব।
পড়ে গেলে শেষ।
তানভীর আমার ঠিকই কইছে, তুই খাইতে থাক, আমি আরো পাপ দেখেছি না, তুই খাইতে থাক।
যাই গিয়া তোরা দুই বোন পালি না।
আর কি নাই, ওই পায় নাই।
গাদা গোষ্ঠী এরকম থয়। আর
এটার উপরে এসে পড়বো তো।
এবার একটা পাইলে আমি নেক্সট পাইলে আমি
অমিশে দে, সুন্দর করে
হ্যাঁ।
তানভীর, তুই দিতে না পারস তো খেলাই তোর বন্ধ করবো।
পারছে পারছে, আপনার কথায় পারছে।
চিটিং চিটিং চিটিং
না, লাইনটা সুন্দর হয়েছে।
চিটিং করছে। তা আসলে গুয়েল না, সবাই পাইছে।
না, এবার তোমরা তুই ট্রাই করতেও পারো।
এনে ছুটি ছিল, হ্যাঁ হ্যাঁ,
আমি
দে এখানে যা।
ওই পারছি পারছি। আর নাই, আর নাই, আর নাই।
হ্যালো হ্যালো,
অনেক পাইছো, অনেক পাইছো।
না।
আর পাবো না, একবার পাইছি। পিছনে পিছনে ও মিয়া খুব পিছনে।
এরাই তো লাস্টে দিস. আর
যে না পাইবো হ্যাঁ কেক দিবি না, বুঝছো? তাহলে তা আসলে একটু কেক না পায় কেউ ভাঙতে দিবি না, পরে লাস্টে প্লেট চালাবি।
না রে, এ আমি নাই।
তুই আরেকটা দে, তান্দি মুড়ে দিব না, তান্দি মুড়ে দিব, আরেকটা দে। আস্তে দিস. হ্যাঁ,
দিলে কি হয়ে যায় বুঝছো? দে, খাইস খাইস না, তো
লাস্টে দেয় তা আসলে টেনে চালাবি। তা আসলে
আল্লাহ রে বলে রে, দে, খা খা। খাইবে না, খাইবে না, দিয়ে দাও, খাইবে না, থ থ থ।
পরে পাইবো না।
তা আসলে টেনে চালাবো লাস্টে, না দিতে পারো।
এবার আজকে আবার জিজ্ঞেস করে কি, এই কেকের উপরে যায়।
বিসমিল্লাহ।
টপসের দাম কত করে? আমি বলছি কম দাম সব 700।
আমাকে বাকি আমরা সসে ফুল করে বিসমিল্লাহ।
বই
এক, দুই,
এ আমি আপু ওদের হয়ে গেল, দিল পয়সা আবার দিল সিনার।
তিন।
ওটা বের করো, ওটা বের করো।
পুরা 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 টান দাও, পুরা টান দাও রসগোল্লা।
সিনা প্র্যাকটিস করছে আজকে সকাল থেকে, আর আম্মু কোশ্চেন আউট হয়ে গেছে, আর আম্মু কইছে
না, একবার আমি তো একবারও করি নাই।
না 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 না, করে নাই।
এই খেলায়
তোর ভিডিওর ভিতরে সেটা ভিতরে তো
তোর খুশি মাইয়ারে তুই আমি গরুর ঘর।
সিনহা তো মনে হয় সব রেখে দেবো কেক, সব কেক রেখে দেবো।
হ্যাঁ
আমার না হোক এই তাসবির আমার
আরেকবার ছিল এমন পাইলে
আর চারবার পারবি, চারবার।
পাই না।
ইস, আর ও ফ্যানের লগে লাগা।
আল্লাহ রে তাসবির আস্তে আস্তে।
আকাশে আকাশে উঠে।
পাইছস।
এবার আস্তে, এবার আস্তে।
আর ভিডিও করা লাগবে।
না, তুই একটা ফাইল দে, একটা ফাইল দে।
এমনি কিন্তু
দাঁড়াতে আমি কেটে দিই।
আচ্ছা আচ্ছা দাও।
খারাপ খারাপ, একটা ফাইল দে।
এমন দিতেছে এমনি।
এমনি দেখো না কোথায় যাবা? ভিডিও শুরু করতে।
তাহসিনা শেষ চান্স। তাহসিনা খারা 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 খারা,
পারবি পারবি। আর তুই দেখতে তো দেখ না।
দে দে, তোর আটটা সামনে।
তোর এমনি কইলাম যে খারাইতে।
এবার শেষ, আর না, আর বাদ বাদ বাদ।
আল্লাহ সিনাবু কতবার করে উরে রে।
সিনহা সিস্টেম বুঝা ফেলাইছে।
একবার দেও তো। পাইয়া দিছস। চিনাবু বিসমিল্লাহ করে দে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই এবার শেষ,
সবাই
না
তাহসিনা তাহসিনা।
এই কি দিস না দে তো।
আমাকে একটু দিতে দাও।
ওকে দাও।
বাচ্চা বাচ্চা দেখে যায়।
এই
বাদ বাদ না,
হয় না ওই পরে।
না রে
আমাদের খেলাটি এই পর্যন্ত শেষ। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফ্লিপ চ্যালেঞ্জটি এই পর্যন্তই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।